দুশো পঞ্চাশ আসনে গ্রিন সিগন্যাল, নির্বাচনী প্রস্তুতিতে বড় চমক দিচ্ছে বিএনপি। বাংলাদেশের রাজনীতি আবার সরগরম হয়ে উঠেছে। দীর্ঘ বিরতির পর রাজনীতি মাঠে ফিরেছে। দলীয় সূত্র জানিয়েছে, তারা দুশো পঞ্চাশটি আসনে গ্রিন সিগন্যাল দিয়েছে। এর মানে প্রার্থীদের বাছাই প্রায় শেষ পর্যায়ে, আর মাঠ পর্যায়ে সংগঠন গোছানোর কাজও শুরু হয়ে গেছে। এটা শুধু সংখ্যা নয়, এটা একটি বার্তা, আমরা প্রস্তুত, এবার প্রতিযোগিতার পালা। বিএনপি অনেকদিন ধরেই নির্বাচনী অংশগ্রহণ নিয়ে নানা আলোচনার মধ্যে ছিল, কিন্তু এবার তারা ভিন্ন বার্তা দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলটি চায় যে কোনো পরিস্থিতিতেই প্রস্তুতি অটুট থাকুক, কারণ রাজনীতিতে সুযোগ এলে প্রস্তুতি ছাড়া মাঠে নামা মানে নিজেই পিছিয়ে পড়া। সুতরাং এই গ্রিন সিগন্যালের মাধ্যমে বিএনপি চায় একবারে মাঠে সক্রিয়তার প্রতীক দেখাতে। দুশো পঞ্চাশ আসনের মধ্যে অগ্রাধিকার দেওয়া হচ্ছে মূল সাংগঠনিক জেলা চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা আর কুমিল্লা। তবে এবার নতুন করে তরুণ নেতৃত্বকেও সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ এবার দল চায় তরুণ এবং অভিজ্ঞ নেতাদের সমন্বয়ে একটি ব্যালেন্সড প্রার্থী তালিকা, যারা মানুষের কাছে পৌঁছাতে পারবে এবং দলের ভাবমূর্তিকে নতুনভাবে তুলে ধরতে পারবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটা বিএনপির কৌশলগত প্রস্তুতির অংশ। যদিও নির্বাচনের শেষ পর্যন্ত অংশ নেওয়ার সিদ্ধান্ত পরের ধাপে আসবে, তবুও এখন গ্রিন সিগন্যাল মানে মাঠের সংগঠন সক্রিয় রাখা। এটা একটি বার্তা দেয়, আমরা প্রস্তুত, এখন পালা রাজনৈতিক সিদ্ধান্তের। এছাড়া এই প্রস্তুতি দলের নেতাকর্মীদেরও মনোবলও বাড়াবে। সাধারণ ভোটাররাও এই খবর নিয়ে আলোচনা করছে। অনেকে বলছেন, দীর্ঘ রাজনৈতিক স্থবিরতার পর যদি বিএনপি বাস্তবসম্মত পদক্ষেপ নেবে, তাহলে দেশের রাজনৈতিক ভারসাম্য নতুন রূপ নিতে পারে। একজন তরুণ ভোটার বলেন, আমরা চাই প্রতিযোগিতামূলক নির্বাচন, যেখানে জনগণই শেষ সিদ্ধান্ত নেবে। কেউ আবার মনে করছেন, গ্রিন সিগন্যাল মানে শুধু নির্বাচনী প্রস্তুতি নয়, এটি রাজনৈতিক ভবিষ্যতেরও দিক নির্দেশন হতে পারে। দেশের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া বইছে। দুশো পঞ্চাশ আসনে গ্রিন সিগন্যাল দিয়ে বিএনপি যেন এক নতুন অধ্যায়ের সূচনা করছে। এখন সকলের নজর তাদের পরবর্তী পদক্ষেপের দিকে। নির্বাচনের আগে এই প্রস্তুতি রাজনৈতিক অঙ্গনে বড় চমক তৈরি করতে পারে।